এসব তুমি কি বলছো? তুমি আর দীপা তো একে অপরকে ভালোবাসো। তুমি আমার মেয়েকে বিয়ে না করলে আমার মেয়েটা সমাজে মুখ দেখাবে কি করে?
তার জন্য পরিবারের বিপদ।
শোনো, তুমি আমার মেয়েকে ভালোবেসেছো, সেটা কি পরিবারের পারমিশন নিয়ে? তাই ওরা কি বললো না বললো তাতে কি এসে যায়?
আমি যদি ওদের কথা না শুনি তাহলে তো ওরা দুজনেই খুব কষ্ট পাবেন।
না, পাবে না। যে বাবা মা তোমার প্রেমকে অস্বীকার করছে তাদের না জানিয়ে বিয়ে করা উচিত।
তাহলে এটা তো বিশ্বাসঘাতকতা।
একদম নয়। ভালোবাসা আর যুদ্ধে কিছুই অন্যায় নয়। তুমি তো চুরি করনি বা ডাকাতি করছো না, শুধু ভালোবেসেছো। আর যাকে ভালোবেসেছো তাকেই বিয়ে করছো, এতে অন্যায়টা কি?
এতে কোনো অন্যায় নেই তো?
না।
আবার বলুন।
না না না, বললাম তো।
এতে যদি অন্যায় না হয় তাহলে আমার মা যেটা করেছিল সেটা অন্যায় কি করে?
তোমার মা?
মা।
এ তোমার মা?
বাবা মাকে না জানিয়ে বিয়ে করব। আপনি বলেছেন বাবা মা না বুঝলে তাদের না জানিয়ে করা উচিত, তাহলে সেটা আমার মায়ের বেলায় কেন মেনে নিলেন না? আমাকে ঠিকমতো না চিনেই মেয়ের বিয়ে আমার সাথে দিয়ে দিচ্ছিলেন, কিন্তু আমার মা সব জেনে শুনেই বাবাকে ভালোবেসেছিল। তাহলে আমার মায়ের ক্ষেত্রে কোন ভুলটা হয়েছিল? আপনার মেয়েকে বিয়ে করার আগে আমি একটা শর্ত দিয়েছিলাম, সেটা রাখতে গিয়ে আপনি এতদিনের ভেদাভেদ ভুলে গিয়ে মাকে ডেকে পাঠিয়েছিলেন, তাই তো? জানেন কেন ডেকেছিলেন? কারণ আপনি আপনার মেয়েকে খুব ভালোবাসেন। মেয়েকে ভালোবেসে যেটা করলেন সেটা যদি আমার মায়ের জন্য করতেন তাহলে সবাই এখন আমরা একসাথে থাকতাম। আমার বাবা মা ভালোবেসে যা করেছে তা কোনোদিনও ভুল হতে পারে না। আপনার একটা ভুলের জন্য আপনার ভাই আর আপনাদের স্ত্রীরা ভুগছে। আমি এখানে আপনার বিশ্বাস ভাঙতে আসিনি, আপনাকে ভুল প্রমাণ করতেও আসিনি, কিন্তু ছোট থেকে খুব কষ্ট পেতে দেখেছি আমি মাকে, নিজেকে দোষী ভেবেছে। তাই আমি ঠিক করেছি দীপাকে বিয়ে করে আমরা আবার সবাই একসাথে থাকবো, শুধু আমার মায়ের খুশির জন্য। এই পৃথিবীতে যারা আমার মায়ের মতন অনাথ, আপনারাই হলেন তাদের শক্তি। আপনাদের আমার মায়ের পাশে থাকতেই হবে। আর একটা শেষ কথা, দীপার প্রতি যে আমার ভালোবাসা সেটা কিন্তু একদম সত্যি। তাই আপনি যদি এটাকে আটকানোর চেষ্টা করেন আমি কিন্তু কিছুতেই মেনে নেব না। ভালোবাসা বুঝলে এভাবে সংসার ভাঙতেন না। তাই আপনাকে মিথ্যে বলেছিলাম। যদি আমার মায়ের পরিচয় জানতেন তাহলে আমাকে তাড়িয়ে দিতেন। আপনার মেয়ের জীবনে এসব না ঘটলে আপনি কোনোদিনই বুঝতেন না। আপনাকে এগুলো বোঝানোর জন্যই এতগুলো নাটক করেছি, যাতে ভুলটা আপনারা নিজেরাই বুঝতে পারেন, আপনার অহংকার যাতে ভাঙে আর নিজের ভুলের জন্য অনুতাপ হয়। একটা ছোট্ট অনুরোধ, যা হয়েছে সব ভুলে একবার আমার মাকে ক্ষমা করে দিন প্লিজ।